কবে খেলবেন নাহিদ রানা? এবার সরাসরি ম্যাচ হারের পরে নাহিদ রানাকে নিয়ে যা বলেছিলেন বাবর আজম। নাহিদ রানার মতো পেসারের কারণে হারলাম। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পেশোয়ার জালমির হয়ে এবারের পিসিএল খেলবেন বাংলাদেশের গতির দানব নাহিদ রানা। তবে আজকের ম্যাচে একাদশে ছিলেন না নাহিদ রানা। পিএসএল এর দ্বিতীয় ম্যাচে অর্থাৎ কুয়েত গ্ল্যাডিয়েটর্সের মুখোমুখি হয়েছিল নাহিদ রানার পেশোয়ার জালমি। শুরুতে অবশ্য ব্যাটিং করতে নেমেছিল কুয়েত গ্ল্যাডিয়েটর। রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন শহীদ শাকিল থেকে ফিন অ্যালেনরা, যার ফলে পেশোয়ার জালমিকে দুশো সতেরো রানের মহা লক্ষ্য ছুড়ে দিয়েছিল। এই লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে অবশ্য সাইম আয়ুবরা দুর্দান্ত ব্যাটিং করলেন, কিন্তু এরপরে একের পরে এক ব্যাটিং বিপর্যয় ছিল পেশোয়ার জালমির। মাত্র পনেরো দশমিক এক বলে একশো ছত্রিশ রানে গুটিয়ে গিয়েছিল তারা। এদিন ম্যাচ হারের পরে কথা বললেন বাবর আজম। তিনি বলেন, পেসারদের কারণে আজকে আমাদের এত রান হয়েছে, এত বাজেভাবে আমরা হেরেছি। অবশ্যই নাহিদ রানা আমাদের স্কোয়াডে আছেন, অবশ্যই পরবর্তী ম্যাচগুলোতে নাহিদ রানাকে সুযোগ দেওয়া হবে বলে বিবেচনা করতে চান বাবর আজম।